হ্যালো সবাইকে। তো আজকে তিরিশে জানুয়ারি, আজকে আমার স্কুলের annual sports আছে, কিন্তু দুঃখবশত এখন মানে সকাল থেকে আমি থাকতে পারিনি, তার কারণ আমার দিদা বাৎসরিক কাজ আজকে পড়েছে, ওই জন্য যেতে পারিনি। কিন্তু আমার স্কুলের খেলা তোমাদের দেখাবো না তা তো হতে পারে না। তো এখন বিকাল ওই সাড়ে তিনটে মতো বাজে, তো এখনও শেষ হয়নি। ফোন করেছিলাম, বললো এখনও দেরি আছে শেষ হতে। তো ভাবলাম আমার দিদা বাড়ি থেকে, মানে আমার স্কুলটা অনেকটাই কাছে, মানে দশ দশ মিনিট লাগে হাঁটা হাঁটা পথে। তো ভাবলাম যে এখনই যাচ্ছি যখন তোমাদেরকে দেখাই এখন কতদূর কী হচ্ছে। তো চলো, আজকে বেশিটা দেখাতে তো পারবো না, আর শেষ অবধি থাকতে পারবো না। জাস্ট আমি একটু গিয়ে একটু ঘুরেই চলে আসবো, কারণ মনটা টানছে। প্রত্যেক বছর থাকি, এবছর থাকতে পারছি না। সকাল থেকে মনটা খুবই টান দিচ্ছে যে একটু যেতে পারি কিনা। অনেকবার ঝুঁকি নিয়েছি যে যাবো বলে, কিন্তু যেতে পারিনি, বাড়িতে লোকজন অনেক। তো এখন একটু ফাঁকা হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবছি একটুখানি দেখা করেই আসি, মানে ঠিক থাকতে পারছি না। তো একটুখানির জন্য যাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
আর গিয়েই দেখে একটা খেলা চলছে, বাচ্চাদের একটা ইন্টারেস্টিং খেলা চলছে, মেকআপ। আর ওদের কিছু সরঞ্জাম আনতে বলা হয়েছিল, যেমন লিপস্টিক, ক্লিপ, চুড়ি, মানে মেকআপ বলতে কি বিশেষ একটা কিছু না, মানে সচরাচর যেগুলো আমরা ইউজ করি আর কি, সেই সব জিনিসগুলো।
জাসমিন, তোমাকে আমি ডাক- ডাকলাম কোথায়?
দারুণ দারুণ।
এবং এর পরপরই বাচ্চাদের হাতে কিছু ট্রফি এবং সার্টিফিকেট তুলে দিলাম।
খাতুন, সেকেন্ড আনিশা খাতুন। ইভেন্টে ফার্স্ট হয়েছে জিনিয়া সুলতানা, চলে এসো। Hundred meter class five girl run, hundred meter class five girl first আবারও আতিফা লস্কর।
নিয়ে দেখা আমাদের ভলেন্টিয়ার্স।
সবাই ঘোষণার আলী।
মুখটা দেখা একবার দেখি।
সেকেন্ড আরিফ মোল্লা। দুশো metre run boys first Sohan Ali গ্রুপে। সিনিয়র সেকশনে সোহান আলী ফার্স্ট হয়েছে দুশো মিটার রানে।
গো অ্যাজ you লাইকে যারা অংশগ্রহণ করতে চাও তারা রেডি হও, আমাদের আর এক
ছিলাম না বাড়ি।
সমর্পিতা ম্যাম সামনে আসুন, সমর্পিতা ম্যাম সামনে আসুন, মোবাইলটা রাখুন।
বাদি ঠিক আছে।
এবং তারপর একটু বসে একটু ওদের সঙ্গে গল্প করছিলাম, আর ওদের অবস্থাটা একটু দেখো। এবং এরপরে একটা ইন্টারেস্টিং খেলা আছে, সেটা হচ্ছে বেলুন ব্যালেন্স। দেখো দারুণ মজার।
যার পড়ে যাবে বল সে আর সুযোগ পাবে না। আমার মাইক্রোফোন শোনা যাচ্ছে? হ্যালো
কি হলো
হ্যালো,
স্যার, বাসি দেন।
অংশগ্রহণ করবে তারা রেডি হও। গোয়াজুলাইকে
আর প্রতি বছরই গার্জিয়ানদের জন্য একটি গেম থাকে, তো এবারের গেমটা ছিল হচ্ছে পাসিং the ball, তো এটা বেশ মজাদার কিন্তু।
তাকে ধরা হবে,
এরপর গজুলাইকের জন্য সবাই সাজছিল, মানে রেডি হচ্ছিলো আর কি। যেহেতু আমি তাড়াতাড়ি চলে আসবো বলেছিলাম, তো লাস্ট অব্দি থাকতে পারবো না বলে ওরা সাজছিল। ওই অবস্থায় তোমাদের একটা ভিডিও করে দেখাচ্ছিলাম, দেখো।
যাবে। হ্যালো হ্যালো,
কি সেজেছো?
স্যার আপনি এখানে দাঁড়ান।
Traffic signal.
Third তারিখ আমাদের যে মিনিং হয়েছিল, স্যার মাইক্রোফোন নিন। সমস্ত গোয়াজু লাইভ যারা আছো, ম্যানেজার লাইনে দাঁড়িয়ে যান, এই জায়গা থেকে দূর।
এর মাথা চুলকাচ্ছিল, আমাকে দেখে হঠাৎ দাঁড়িয়ে গেছে। এটা কি দেখে? ও বাবা, ল্যাপটপ দেখে পড়ছে, ল্যাপটপ বন্ধ। আরে
দেখে নেবে।
<laughs>
দাঁড়াও, এখন দাঁড়াও।
কি সুন্দর করেছি, দারুণ লাগছে। তো এবার তোমরা বলো গোয়াজিউলাইকে ওদের কোন থিমটা তোমাদের বা কোন সাজটা তোমাদের বেশি ভালো লাগলো, আর আমার ভিডিওটা প্রথম থেকে কেমন লাগলো সেটাও কিন্তু বলো।